বন্ধুরা, বর্তমান প্রযুক্তিবিদ্যা এতই উপরে উঠেছে যে গোটা পৃথিবীটা এখন যেন হাতের মুঠোয়। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে যে কোনো বস্তু চাইলেই শুধু আপনার স্মার্টফোনটা বের করবেন আর সার্চ দেবেন, আপনি সকল কিছু পেয়ে যাবেন। কিন্তু বর্তমান আপনার এই স্মার্টফোনটি আপনাকে বানাচ্ছে স্টুপিড। কেননা অজলা গ্রাম্য লোকেরা যারা নতুন করে মোবাইল কিনে, তারা মোবাইলটাকে কিভাবে ব্যবহার করবে সেই বিষয়টাই ভালো করে জানে না। তাদের অজ্ঞতার ফায়দা উঠিয়ে কিছু হ্যাকারের দল তাদের মোবাইলের মাঝে লগ ইন করা অ্যাকাউন্টগুলো থেকে হ্যাক করে সমস্ত টাকা লুটিয়ে নিচ্ছে। আগের দিনের চোর, ডাকাত ও ছিনতাইকারীরা বীরের ভেসে আসতো, সম্মুখে ধারালো অস্ত্র দেখিয়ে সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেত। তাদের লুটপাট করার চির উৎসটি ছিল যেন অস্ত্র। তবে বর্তমান অস্ত্রের জায়গায় স্মার্টফোন ব্যবহার করে লুটপাট করছে গোটা পৃথিবীকে। এইখানে লুট হওয়া আর লুটকারী দুজনের মাঝে কোনো সম্পর্কর সৃষ্টি হয় না। বর্তমান আধুনিক প্রযুক্তিবিদ্যায় গঠিত এই মোবাইল, যার দ্বারা পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে কোনো সম্পর্কবিহীনভাবে লুটপাট করা হচ্ছে ব্যাংক। প্রথমে হ্যাকারগণ নিজের মতো করে গড়ে নিচ্ছে এক একটি করে সফটওয়্যার।
আমি বিকাশ নগদ অ্যাপ হ্যাক করার জন্য আমি নতুন করে একটা নগদ অ্যাপ বানাবো।
অ্যাপ তৈরির পর বিভিন্ন ব্যাংকিং সিস্টেমে মানুষকে বোকা বানিয়ে লুটিয়ে নিচ্ছে টাকা। যেখানে অ্যাপ বানানোর পর সংরক্ষণ করা হয় কিছুগুলো নাম্বার, তারপর সেই নাম্বারগুলোতে এক এক করে করা শুরু করে যোগাযোগ। তারপর দেখানো হয় বিভিন্ন প্রলোভন। প্রলোভনগুলোর মাঝে অন্যতম রয়েছে লটারি, ব্যাংকিং ইনভেস্ট, এমনকি আত্মসহায়িক লোন। গ্রামের সহজ সরল লোক যারা তাদের প্রলোভন ও প্ররোচনা বুঝতে না পেরে ওটিপি দিয়ে দেয়, তাদের অ্যাকাউন্ট রাতারাতি খালি করে দেয় এই চক্রটি। খালি হওয়া অ্যাকাউন্টের মালিক চাহে কোটিপতি হোক আর চাহে ভিখারি, তার দ্বিতীয় স্থান হয় রাস্তা।